Do as directed, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে যার উত্তরগুলো আমরা করব। প্রথম যে বাক্যটা আছে, Susmita said to her mother, I will go to I will go with you to the market. এটা ন্যারেশন চেঞ্জ করতে হবে। Only the doll was beautiful, এটা নেগেটিভ করতে হবে। Why did she give me a new ball, এটা ভিসি यानी ভয়েস চেঞ্জ করতে হবে। Ram was the best boy in the class, এটা পিডি यानी পজিটিভ ডিগ্রি করতে হবে। I know the place where Nazrul was born, এটাও কম্পাউন্ড করতে হবে। She loves me negative করতে হবে। তো আমরা কিভাবে এগুলো করব, আমরা বিস্তারিত তোমাদেরকে এর আগে শিখিয়েছিলাম। তো আজকে কিছু বিভিন্ন চ্যাপ্টার থেকে do as directed দিয়েছি মাত্র ছয় পিস। তো আমরা একের পর এক এক্সপ্লেনেশন করব এবং বোঝাবো। প্রথমে দেখো, Susmita said to her mother, এই যে বাক্যটা আছে I will go with you the I will go with you to the market, এই বাক্যটার মধ্যে তোমাকে প্রথমে বুঝতে হবে যে রিপোর্টেড স্পিচ যেটা দেওয়া আছে, অর্থাৎ ডবল কোটেশনের মধ্যে যেটা দেওয়া আছে সেটা কোন সেন্টেন্সে আছে। কোন সেন্টেন্সে আছে? অ্যাজার্টিভ সেন্টেন্সে আছে। আমরা জানি সাবজেক্ট দিয়ে শুরু এবং ফুল স্টপ দিয়ে শেষ হলে ন্যাচারালি সেটা অ্যাজার্টিভ সেন্টেন্স হয়। So I will go with you to the market. পাশাপাশি আমরা দেখে নেব যে আমরা পেয়ে গেছি ওটা অ্যাজার্টিভ সেন্টেন্স, এবং বাঁ সাইডে অর্থাৎ যে সেড টু যেটা আছে সেটা আমরা দেখছি পাস্ট ফর্মে দেওয়া আছে। এই সেড টু এটাকে ন্যারেশন চেঞ্জের ভাষায় কি বলে?
Reporting report speech না।
রিপোর্টিং ভার্ব বলা হয়। যদি রিপোর্টেড স্পিচটা অ্যাজার্টিভ সেন্টেন্সে থাকে তাহলে সেড টু এর পরিবর্তে টোল্ড হয়, এটা আমরা জানি। তাহলে আমরা কি লিখব? Susmita, S U S M I T A, Susmita told her mother. Okay, Susmita told her mother. যখনই লিখব অ্যাজার্টিভ সেন্টেন্স যখন আমরা পেয়েছি তখন কমা কোটেশন তোলার জন্য আমরা লিঙ্কার হিসাবে দ্যাট ব্যবহার করব, দ্যাট। এরপরে একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবে সবাই, যে Susmita said to her mother, Susmita তার মাকে বলেছিল। এই যে কোটেট লাইনটা দেওয়া আছে এইটার বক্তা হচ্ছে নিজেই সুস্মিতা, সুস্মিতাই নিজে বক্তা, সুস্মিতারই কথা, আমি তোমার সঙ্গে বাজারে যাব। তাহলে তুমি যখন এটা নিজের মতোই করে বলবে সেটাই হবে ন্যারেশন চেঞ্জের উত্তর। তার মানে সে, আই থাকলে কি হবে? হি অথবা শি। যেহেতু সুস্মিতা ফেমিনাইন জেন্ডার, সেক্ষেত্রে এখানে আয়ের জন্য শি হবে। এবার একটা জিনিস লক্ষ্য করতে হবে, যেহেতু সেইড টু জন্য আমরা টোল করেছি, অর্থাৎ পাস্ট টেন্স আমরা দেখেছিলাম, সেহেতু আমরা উইল থাকলে এটাকে উড করব, W O U L D would. তারপরে দেখো গো থাকবে, গোটা হয়েই গেছে। তারপরে উইথ, আচ্ছা ইউ মানে তোমার সঙ্গে, অর্থাৎ তার সঙ্গে, তার মানে সুস্মিতার মায়ের সঙ্গে। ইউ থাকলে হিজ হবে অথবা হার হবে। যেহেতু সুস্মিতার মা ফেমিনাইন জেন্ডার, যেহেতু সেক্ষেত্রে আমরা ইউ এর জন্য কি করব? হার করব।
H E R her, to the market. Okay, দেখো তাহলে পূর্ণাঙ্গ উত্তর যেটা আমরা পেয়ে গেছি, Susmita told her mother that she would go with her to the market, সে তার সঙ্গে বা তিনার সঙ্গে বাজারে যাবেন। ওকে, এবার নাম্বার টু আমরা দেখে নেব, Only the doll was beautiful, কেবলমাত্র পুতুলটাই সুন্দর ছিল। এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা দেখে নেব অনলি যখনই থাকবে, অনলির পরেই যদি সাবজেক্টটা বস্তু হয়, প্রাণহীন হয়, সেক্ষেত্রে অনলির জন্য আমরা নাথিং বাট ব্যবহার করব। আর যদি অনলির পরে সাবজেক্টটা যদি কি হয়, সাবজেক্টটা যদি কোনো ব্যক্তি হয়, বস্তু না হয়ে ব্যক্তি হয়, সেক্ষেত্রে আমরা নান বাট করব। তাহলে ভালো করে বুঝো জুই, অনলির পরে দা ডল আছে, ডলটা কি ব্যক্তি না বস্তু? বস্তু। তাহলে অনলির জন্য কি হবে? নাথিং বাট হবে। তাহলে N O T H I N G, nothing but the doll was beautiful, the doll was beautiful. Okay, এরপরে দেখো ভয়েস চেঞ্জ যেটা দিয়েছি যে why did she give me, কেন সে আমাকে দিয়েছিল আ নিউ বল, কেন সে আমাকে একটা নতুন বল দিয়েছিল। দারুণ ভয়েস চেঞ্জ, ভালো করে বোঝার চেষ্টা করো। এই ধরনের ভয়েস চেঞ্জটা করার জন্য, সরি এখানে একটা ইন্ট্রোগেশন মার্ক লাগতো, because it is an interrogative sentence, am I right? এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, যার জন্য এখানে কি লাগবে? জিজ্ঞাসা চিহ্ন লাগবে। Why did she give me a new ball, কেন সে আমাকে একটা নতুন বল দিয়েছিল। আমরা জানি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যখনই আমরা কোনো ন্যারেশন চেঞ্জ করব, সেক্ষেত্রে যদি হু দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আমরা হুয়ের পরিবর্তে বাই হুম ব্যবহার করব। আদারওয়াইজ যতগুলো ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আমরা ন্যারেশন ভয়েস চেঞ্জ করব সেক্ষেত্রে যেটা থাকবে সেইটাই বসে যাবে। আছে কি? হোয়াই, আমরা কি বসাবো? হোয়াইটাই বসিয়ে দেবো, হোয়াই। ওকে ওকে did আছে, ডিডের জন্য ওয়াজ বা ওয়ার হবে, তাহলে ওয়াজ, তাহলে হোয়াইয়েরও কাজ হয়ে গেছে, ডিডেরও কাজ হয়ে গেছে। আছে কি? She give me a new ball. তাহলে why was, এই মিটাকে আমি এখানে অবজেক্ট ধরছি, মিয়ের পরিবর্তে আমি এখানে কি করব? আই করব। তাহলে why was I given, V three করব গিভেন, এরপরে আ নিউ বলটা এখানে পুট করব, আ নিউ বল, এরপরে আমি বাই করব। তারপরে দেখো এখানে সাবজেক্ট আছে বাবা, সে থাকলে কি হয়? হার হয়। এরপরে আমরা কি করব? অবশ্যই কি করব? জিজ্ঞাসা চিহ্ন বসাবো, তা না হলে ভুল হবে। তাহলে হলো কি উত্তরটা? Why was I given a new ball by her. কথা বোঝাতে পারলাম?
এরপর দেখো, Ram was the best boy in the class, P D অর্থাৎ পজিটিভ ডিগ্রি করতে হবে। আমরা যখন ডিগ্রি চেঞ্জের ক্লাস তোমাদেরকে করিয়েছিলাম, বিস্তারিত positive degree, comparative degree and superlative degree সম্পর্কে ডিটেলস আলোচনা করেছিলাম। তাই আজকে তার মধ্যে থেকে একটা ছোট্ট একটা line, Ram was the best boy in the class, এটাকেই আমরা পজিটিভ ডিগ্রি করব। আমরা জানি is the, was the, are the, am the এগুলো থাকলে সবসময় নো আদার হয়, আর ওয়ান অফ থাকলে ভেরি ফিউ হয়। এ কথা ঠিক না ভুল? ঠিক তো? তাহলে আছে কি ওয়াজ দা, হবে কি নো আদার। নো আদারের পরে আমি এখানে কি করব? নাউনটা বসাবো। নো আদার বয়, যেহেতু এটা পাস্ট ফর্মে আছে ওয়াজ হবে। No other boy was as. এরপরে দেখো বেস্ট কোন ফর্মে আছে? পজিটিভ, কম্পারেটিভ না সুপারলেটিভ? সুপারলেটিভে আছে। Good, better, best, good, better, best, good, better, best. এই গুডটা হচ্ছে পিডি। তাহলে কি হলো? No other boy was as good as Ram in the class, in the class হয়ে গেছে। দেখো অলরেডি আমরা করে ফেলেছি positive degree. No other boy was as good as Ram in the class. Last লাস্টের আগেটা দেখো, I know the place, আমি জায়গাটা জানি, হোয়ার নজরুল ওয়াজ বর্ন, যেখানে নজরুল জন্মগ্রহণ করেছিলেন। বলেছে কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্স মানে আমরা সবাই জানি যে ক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজন হবে, যেটা হচ্ছে ফ্যান ভয়েস লাগবে। তো I know the place, আমি এটা যদি লিখে দিই আমি জায়গাটা জানি এবং নজরুল সেখানে জন্মগ্রহণ করেছিলেন, and Nazrul was born there. I know the place, আমি জায়গাটা জানি এবং নজরুল সেখানে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে দেখো আমাদের এখানে কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যাচ্ছে। একদম শেষেরটা দেখে নাও, She loves me, সে আমাকে ভালোবাসে, তার মানে সে আমাকে ঘেন্না করে না। তাহলে কি হবে? She does not hate me, she does not hate me, H A T hate me, she does not hate me. তাহলে আমরা যে do as directed যেটা দিয়েছিলাম, নির্দেশ অনুসারে করতে বলেছিল, এক থেকে ছয়টা প্রশ্ন দিয়েছি বিভিন্ন varieties questions from English grammar. So আমরা দেখিয়েছি কিভাবে ইংরাজি গ্রামারগুলো সলভ করতে হয়। এইরকম do as directed class আমরা বিভিন্ন রকমভাবে সলভ করব। সো আজকে এইটুকুই থাকছে। সো এইরকম do as directed class করার জন্য আমাদের চ্যানেল অর্থাৎ উত্তরণ ইংলিশ কোচিং সেন্টারের পাশে থাকবে এবং আশা করি সবাই ক্লাসটা মন দিয়ে দেখেছো। Thank you very much. কথা দীর্ঘায়িত না করে ক্লাস এইখানে শেষ করলাম। Have a good day, tata, bye bye.